মহান বিজয়ের 54তম বর্ষ, 54তম বিজয়, 53 বছর অতিক্রান্ত, যেখান থেকে আমরা শুরু করেছি, অর্থাৎ আমি স্বচক্ষে, এটা তো একটু আগে ভাইস প্রিন্সিপাল বললেন জুনিয়র উইংয়ে, আমরা স্বচক্ষে দেখে আছি। বা 53 বছর কিভাবে পার হলো আমি ঠিক হিসাব মিলাতে পারছি না। 53 বছর তো অনেক, অর্ধযুগের বেশি, অথচ পার হয়ে গেছে। তো আমি শুরুতেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল মুশফিকুর রহমান, উপস্থিত আমার
আমি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বাংলার স্বাধিকার আন্দোলন এবং অন্যান্য ন্যায়সঙ্গত আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সবার মহান আত্মার মাগফিরাত কামনা করে শুরু করছি। আমার মনে হয় আমাদের 53 বছরে মুক্তিযুদ্ধের যে আমাদের অসীম ত্যাগ, তিতিক্ষা, সাহস, বীরত্বের যে ইতিহাস তৈরি হয়েছিল তা আস্তে আস্তে একটু ফিকে হয়ে গেছে। আমরা অনেকটাই ভুলতে বসেছি আমাদের সেই বীরত্বের কাহিনী, ত্যাগের কাহিনী। আজকের উপস্থিতির এত করুণ অবস্থা দেখে আমার, সেইটা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের বিজয়ের সাথে কোনোভাবেই সাংঘর্ষিক নয়। দেশের দুইটি অঞ্চলের মধ্যে এই যে বিরাজমান বৈষম্য, অনাচার, অবিচার দূর করার জন্যে ন্যায়ের পক্ষে সংখ্যাগরিষ্ঠ মানুষের।